ওসমান হাদি হত্যাকাণ্ডের নতুন মোড়, কিলিং মিশনের মাস্টারমাইন্ড কেরানীগঞ্জের শাহীন চেয়ারম্যান, নাম এসেছে কয়েকজন রাজনীতিকেরও। হাদির শুটার ফয়সালের ছিল আগ্নেয়াস্ত্রের ভান্ডার, অস্ত্র রাখা হতো ডাইনিং টেবিলের বিশেষ ড্রয়ারে। গোয়েন্দা প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য। আন্তর্জাতিক মহলেও হাদি হত্যা ইস্যু, গণমাধ্যমে হামলা ভাঙচুর নিয়ে জাতিসংঘের গভীর উদ্বেগ, সহিংসতা পরিহার করে শান্তি বজায় রাখার আহ্বান। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে হত্যার হুমকি, হাইকমিশনের ভবনের গেটে দুর্বৃত্তদের চিৎকার, অপ্রীতিকর ঘটনা ঘটেনি জানান রিয়াজ হামিদুল্লাহ। নির্বাচনী কার্যক্রম গুছিয়ে আনছে বিএনপি, বগুড়া-৬ আসন থেকে তোলা হয়েছে তারেক রহমানের মনোনয়ন, ফর্ম সংগ্রহ করেন জেলা বিএনপির নেতাকর্মীরা।
হাদিকে গুলি করার পরপরই যোগসূত্র খুঁজতে থাকেন অনেকে। চলমান রাজনৈতিক দলের নেতাদের দিকেও আঙুল তোলেন কেউ কেউ। কয়েক ঘন্টা না যেতেই প্রকাশ্যে আসতে থাকে শুটারদের তথ্য। সাবেক ছাত্রলীগ নেতা Faisal এর নাম আসার পর আরও তদন্তে মাঠে নামে গোয়েন্দা সংস্থা। ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। যুগান্তরকে এমন তথ্য নিশ্চিত করেছেন গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা যুগান্তরকে বলেন, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল এবং খুদে বার্তার সূত্রে হাদি হত্যায় শাহীন চেয়ারম্যানের সম্পৃক্ততা পাওয়া গেছে। ঘটনার আগে ও পরে কিলারদের সঙ্গে পলাতক ছাত্রলীগ নেতা হামিদের একাধিকবার যোগাযোগ করার প্রমাণও মিলেছে। এছাড়া ভারতে পলাতক থাকা আরও কয়েকটি গ্রুপ অ্যাপস ব্যবহার করে ঢাকায় জড়ো স্লিপার সেলের সদস্যদের কাজ সমন্বয় করছে, যাদের অনেকে এখন আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির মধ্যে চলে এসেছে। সূত্র বলছে, হাদি হত্যা মামলার তদন্তে সন্দেহভাজনের তালিকায় কয়েকজন রাজনীতিকের নামও উঠে এসেছে, তবে তারা কোন দলের তা এখনও পরিষ্কার করে বলা হয়নি। এ বিষয়ে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে। এজন্য গ্রেপ্তারকৃত আসামিদের তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থার টিম সহ যৌথভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া পলাতক শাহীন চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কেরানীগঞ্জ জেলার দুজন ছাত্রলীগ নেতাকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে।
শরীফ ওসমান হাদি হত্যা মামলার তদন্ত প্রসঙ্গে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম যুগান্তরকে বলেন, আমরা সব দিক মাথায় রেখে তদন্ত করছি। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলাটির তদন্ত করা হচ্ছে। আশা করি খুব শীঘ্রই এই ঘটনার মাস্টারমাইন্ড সহ পরিকল্পনাকারীদের সবার নামই জানা সম্ভব হবে। অমিত হাসান রবিন, যুগান্তর News.
শহীদ জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে গুলি করা সাবেক ছাত্রলীগ ক্যাডার Faisal করিম মাসুদের রয়েছে নিজস্ব একাধিক অবৈধ অস্ত্র। এইসব অস্ত্র চাঁদাবাজি, টেন্ডারবাজি ও হত্যা সহ নানা অপকর্মে ব্যবহার হতো। মাঝে মধ্যে ভাড়ায়ও দেওয়া হতো এই অস্ত্রগুলো। নিজ বাসার ডাইনিং টেবিলের নিচে বিশেষ কায়দায় তৈরি করা ড্রয়ারে রেখে দিত এইসব অস্ত্র। এ বিষয়টি পরিবারের সবাই জানতো, কিন্তু কেউ কিছুই বলতো না। অস্ত্রের বিষয়ে পরিবারের লোকজন ফয়সালের কাছে জানতে চাইলে সে বলতো, ঠিকাদারি করলে অস্ত্র রাখতে হয়। গ্রেপ্তার ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া জিজ্ঞাসাবাদে এমন তথ্যই জানিয়েছেন পুলিশের তদন্ত কর্মকর্তাদের। সামিয়া বলেছেন, বাসার ডাইনিং টেবিলটি অস্ত্র রাখার জন্য বিশেষভাবে তৈরি করে Faisal. সেখানে অস্ত্র রাখার বিষয়টি ফয়সালের মা ও বাবা জানতেন। তারা কখনো ছেলেকে এসব নিয়ে কিছু বলতেন না। এখন পর্যন্ত ফয়সালের ৩টি অস্ত্র ও বেশ কিছু গোলা বারুদ উদ্ধার করেছে পুলিশ। এদিকে ফয়সালের স্ত্রী, শ্যালক ও বান্ধবীকে ফের ৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে ওসমান হাদির লাশের। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, ওসমান হাদির ময়নাতদন্ত শনিবার ১১টা ৪০ মিনিটের দিকে শেষ হয়। এর আগে লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে পুলিশ। এছাড়া হত্যা চেষ্টার মামলা হত্যা মামলায় রূপান্তর করতে ধারা সংযোজন করা হয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, ফয়সালের বিভিন্ন ব্যাংকের ১১টি অ্যাকাউন্টে লেনদেন ঘিরে চলছে তদন্ত। কোন কোন অ্যাকাউন্ট থেকে সেখানে টাকা ঢুকেছে তার চুলচেরা বিশ্লেষণ চলছে। ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, লাশের ময়নাতদন্ত সম্পন্ন করা হয়েছে, গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত শেষেই বিস্তারিত বলা যাবে বলে জানান তিনি। তামজিদ মির্জা, যুগান্তর News.
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা ঘিরে ফের উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে সহিংসতা, হামলা ও উত্তেজনার ঘটনা ঘটেছে, যা রাজনৈতিক পরিবেশের পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতা ও নাগরিক নিরাপত্তা নিয়েও নতুন করে প্রশ্ন তুলেছে। আসন্ন নির্বাচনের আগে এমন পরিস্থিতি আন্তর্জাতিক মহলেও সৃষ্টি করেছে গভীর উদ্বেগ। শরীফ ওসমান হাদির মৃত্যুতে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় উত্তেজনা বাড়তে থাকে। এরই ধারাবাহিকতায় সংবাদ মাধ্যমের কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ ও ব্যক্তিগতভাবে সাংবাদিকদের হেনস্থার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে সমালোচনা শুরু হয় দেশ বিদেশে। এমন প্রেক্ষাপটে জাতিসংঘ বাংলাদেশের শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে।
হাদি হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে সহিংসতা পরিহার এবং সর্বোচ্চ সংযম প্রদর্শনের জন্য সংশ্লিষ্ট সব পক্ষের প্রতি আহ্বান জানান জাতিসংঘের মহাসচিব। তিনি হাদি পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুসরণ করে দ্রুত, স্বাধীন ও স্বচ্ছ তদন্ত পরিচালনার উপর গুরুত্ব দেন। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও হাদির হত্যাকাণ্ড এবং পরবর্তী সহিংসতা ঘটনার ন্যায় বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে। সংস্থাটি সহিংসতার সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার পাশাপাশি ভবিষ্যতে এমন ঘটনা ঠেকাতে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। অপরদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সহিংসতা রোধ ও আইনের শাসন প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কথা উল্লেখ করেছে। সংস্থাটি সংবাদ মাধ্যমে হামলাকে মতপ্রকাশের স্বাধীনতার উপর গুরুতর আঘাত হিসেবে বর্ণনা করেছে। তাদের মতে রাজনৈতিক সহিংসতা ও মব হামলা নাগরিক অধিকারকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলছে। সব মিলিয়ে শরীফ ওসমান হাদির মৃত্যুর পর সৃষ্ট পরিস্থিতি শুধু দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার ও শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর News.
কয়েকদিন ধরে বেশ কিছু ইস্যুতে চলছে ভারত বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন। এমন পরিস্থিতিতেই হাই কমিশনারদের পাল্টাপাল্টি তলব করে দুই দেশ। দুদেশের সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই এবার দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের ভবনের গেটে এসে উগ্র আচরণ ও হুমকি দেওয়ার ঘটনা ঘটেছে। জানা গেছে, শনিবার রাতে কয়েকজন ভারতীয় নাগরিক সেখানে চিৎকার চেঁচামেচি করে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেন। এ বিষয়ে জানতে চাইলে দিল্লিতে বাংলাদেশের প্রেস মিনিস্টার মোহাম্মদ Faisal মাহমুদ গণমাধ্যমকে বলেন, শনিবার রাত 8:30 থেকে 8:45টার মধ্যে তিনটি গাড়িতে করে কয়েকজন ব্যক্তি বাংলাদেশ ভবনের গেটের সামনে এসে চিৎকার চেঁচামেচি করেন। তারা বাংলা ও হিন্দিতে কথা বলছিলেন। এ সময় হিন্দুদের নিরাপত্তা দিতে হবে এবং হাই কমিশনারকে ধরো এ ধরনের স্লোগান দেয়া হয়। হাই কমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল কি না এমন প্রশ্নের জবাবে প্রেস মিনিস্টার বলেন, হতে পারে, তারা হিন্দি ও বাংলা মিলিয়ে বলছিলেন। হাই কমিশনের সবাইকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয় বলে জানান তিনি। ঘটনার পরপরই রাতে জরুরি ভিত্তিতে বাংলাদেশ হাই কমিশনের ডিফেন্স উইং এর সঙ্গে বৈঠকে বসেন high commissioner Riaz Hamidullah. Defence wing এর এক কর্মকর্তা তাকে জানান, সংশ্লিষ্ট ব্যক্তিরা এসে চিৎকার করে চলে গেছেন এবং বাড়তি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাননি।
দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী ২৫ ডিসেম্বর হতে চলেছে তারেক রহমানের প্রত্যাবর্তন দিবস। দীর্ঘ ১৭ বছরের বেশি সময় পর তিনি দেশের মাটিতে পা রাখবেন। ওই দিন পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ২,০০০ সদস্য তার নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। এছাড়া বিএনপির নিজস্ব ব্যবস্থায় দলের চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স CSF এর মাধ্যমে সমন্বিত নিরাপত্তা পাবেন তারেক রহমান।
পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে এরই মধ্যে পুলিশের মহাপরিদর্শক, আইজি সহ গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা নিশ্চিত করতে প্রাথমিকভাবে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। তবে নিরাপত্তা ব্যবস্থার চূড়ান্ত নির্দেশনা এখনও ঠিক হয়নি। এ নিয়ে সোমবার এ সংক্রান্ত চূড়ান্ত নির্দেশনা আসতে পারে। পুলিশ সদর দপ্তর সূত্র বলছে, গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজা ও তারেক রহমানের বাসভবন দেয়াল ঘেঁষা হওয়ায় দুটি বাসা ও তার অফিসকে একই নিরাপত্তা পরিকল্পনার আওতায় আনা হচ্ছে। বিশেষ করে বাসা ও অফিসের মধ্যে দূরত্ব এবং চলাচলের পথকে নিরাপত্তা পরিকল্পনার গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, ২৩ ডিসেম্বর মধ্যরাত থেকে পুলিশের পাহারা শুরু হতে পারে। গোয়েন্দা পুলিশ, সাদা পোশাক ও পোশাকধারী পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। ২৫শে ডিসেম্বর তারেক রহমান দেশে ফেরার দিন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৩০০ ফিট হয়ে এভারকেয়ার হাসপাতাল এবং গুলশান অ্যাভিনিউয়ের বাসভবন পর্যন্ত পুলিশ ও বিভিন্ন সংস্থার প্রায় ২,০০০ সদস্য মোতায়েন করা হবে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত প্রতিটি থানা এলাকায় পুলিশি নিরাপত্তা থাকবে, সঙ্গে থাকবে পুলিশের স্পেশাল স্কর্ট। এছাড়া বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশি চেকপোস্ট রাখা হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানান, তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বিমানবন্দর ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক হয়েছে এবং বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ও এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত যাতায়াত, নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। একই সঙ্গে অভ্যর্থনার স্থান যাচাই বাছাইয়ে কাজ চলছে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.